পৃথিবীতে অসংখ্য নবী রাসূল আছে, কিন্তু সকলের নাম আমরা জানি না। কিন্তু কিছু এমন উলুল আজম, কিছু এমন পয়গম্বর আছেন যাদেরকে সারা পৃথিবীর মানুষ সবাই চিনে। এর ভিতরে একজন হলো ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সবচাইতে তার বড় যেই পরিচয় সেটা হলো তিনি আমাদের জাতির পিতা। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় বন্ধুগণ আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মগ্রহণ করলেন বেবেল অঞ্চলে, বর্তমান যেটাকে ইরাক শহর বলা হয়। তার পিতার নাম ছিল আজর। এই আজর ইসলাম বিরোধী, মূর্তির পূজা করে। আর ওই ঘরে আল্লাহ পাক নবী পাঠালেন যার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা দেখবেন ছোট্টবেলা বাচ্চা বয়সে কিছু বাচ্চা ছেলে এবং মেয়ে খুব তরতর পটপট পটপট করে, আছে না নাই? তখন কিছু কিছু মানুষ তাকায় বলে যেইটা হয় ছোট থেকেই হয়। কথা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী হবেন, ছোট থেকেই তার দেমাগ, চিন্তা, চেতনা খুব বিচক্ষণ এবং পাওয়ারফুল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একা মুমিন মুসলমান, বাকি পাঁচ লক্ষ তদানীন্তন সময় ইরাককে, বর্তমান যেটাকে ইরাক বলা হয়, তখন এটাকে বেবেল অঞ্চল বলা হতো। ওই বেবেল অঞ্চলে পাঁচ লক্ষ সব হলো মুশরিকের জামাত, সব নমরুদকে খোদা বলে, আল্লাহর ইবাদত তারা করে না, মূর্তি পূজার সিজদা করে। সবাই একদিন দাওয়াত খেতে চলে যাবে। সবাই গিয়ে বলল, ইব্রাহিম চলেন আমাদের সঙ্গে আপনিও। ইব্রাহিম বলে, আমি তো যাব না, আপনারা যান, আমি একটু অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম অসুস্থ ছিলেন না, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কি জন্য বললেন? মানসিকভাবে সে আসলেই একটু অসুস্থ ছিলেন। অসুস্থ দুই প্রকার, কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? শারীরিক, মানসিক। মানসিক অসুস্থতা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। আমার আলোচনায় আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আপনাদের পায়ে ধরে বলব, ডানে বামে সামনে কেউ উঠা চলা কেউ করবেন না। আমি আজকে চাইবো ধনবাড়িতে, টাঙ্গাইল এলাকায় এমন একটি মেসেজ দিয়ে যেতে, যেটা আপনার জন্য মৃত্যু পর্যন্ত আপনার চলার জীবনের জন্য বিশাল একটা পাথেয় হয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল আমি যাব না। সবাই চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হাতে একটা কুড়াল নিলেন, আর একটা কিছু ফল ফুলাদির একটা পাত্র নিয়ে মূর্তির সামনে গিয়ে বলে, কিরে মূর্তি, প্রতিদিন বাবাই দেখি তোদের সামনে বিভিন্ন খাবার, বিভিন্ন খাবার এনে তোদের সামনে দেয়, কিন্তু তোরা তো খাইতে পারস না, তোরা আবার কিসের খোদা হস, খা। আচ্ছা বলেন তো, মাটির মূর্তি কি কখনো খেতে পারে? জোরে বলেন, খেতে পারে? পারে না।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মাটির মূর্তি কখনো খেতে পারে না। আমার বন্ধুগণ ভালো করে খেয়াল করুন, টাঙ্গাইল জেলার মুসলমান ধনবাড়ির বন্ধুগণ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিনা একটা পাত্র নিয়ে যখন কিনা মূর্তির সামনে ধরলেন আর বললেন মূর্তি খা, একবার বললেন, দুইবার বললেন, তিনবার বললেন, কিন্তু মূর্তিরা তো কেউ খায় না, সবাই তো দাঁড়িয়ে আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি অন্যদেরকে অসম্মান করতে চাই না, তবে বিচক্ষণতার জন্য বোঝানোর জন্য বলতে চাই, এই দেশে ইসলাম ছাড়া যত ধর্মের লোক আছে সকল ধর্মগুলো হলো ভ্রান্ত এবং বাতিল। পৃথিবীতে একটা ধর্মই হলো শ্রেষ্ঠ ধর্ম, তার নাম কি? আয় আস্তে করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ বললেন, আমি আল্লাহ ইসলামকে মনোনীত করে পাঠালাম। টাঙ্গাইল জেলার ভাইয়েরা, ধনবাড়ির বন্ধুরা ভালো করে খেয়াল করুন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কুড়াল নিয়ে সেই একটি রুমের ভিতরে প্রবেশ করলো, সমস্ত মূর্তিগুলোর মাথায় কুড়াল দিয়ে বাইরে ভাঙল। ভাঙ্গার পরে আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কুড়ালটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড়টার গলার ভিতরে ঝুলায় দিয়ে চলে আসছে। তখন যখন সব মানুষগুলো আসলো, খোদারে যখন কিনা পূজা করতে যাবে, গিয়া দেখে সব খোদা পড়ে আছে, কেউ চিত হয়ে আছে, কেউ কাইত হয়ে আছে। পর ভাইয়ের, আমার বন্ধুরা, টাঙ্গাইলের মুসলমান খেয়াল করুন, সমস্ত লোক পরামর্শ করছে এই কাজ কে করল। সবাই বললে আদরের ছেলে ইব্রাহিম করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলল, ইব্রাহিম তুমি আমাদের খোদাগুলো কি জন্য ভেঙ্গেছ? ইব্রাহিম বলে, আমি ভাঙ্গি নাই, যেই খোদায় ভাঙছে ওই খোদায় তো কুড়াল কান্দে নিয়ে দাঁড়িয়ে আছে। আমার টাঙ্গাইলের ভাইয়েরাম, তারা বলল, ইব্রাহিম তুমি ভালো করে জানো আমাদের মূর্তিগুলো কেউ কথা বলতে পারে না, কেউ লাড়াচাড়াও করতে পারে না। ইব্রাহিম বললে, তাহলে এই ক্ষুধার তোমরা কিসের পূজা করো? বিরক্ত হচ্ছেন আপনারা? আমার ভাইয়েরা, কিসের পূজা করো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে সংসদে বিল পাশ হয়ে গেল, পরামর্শ হয়ে গেল, ইব্রাহিমকে রাখা যাবে না, ইব্রাহিমকে দৃষ্টান্তমূলক একটি শাস্তি দিয়ে দাও। কি শাস্তি দিবে? ইব্রাহিমকে আগুনের ভিতরে পোড়াতে হবে। ইব্রাহিমের জন্য আগুনের বিশাল আগুন জ্বালিয়ে আগুনের ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আগুনের স্তব স্তব্ধ তৈরি করেন। আগুনের এত স্পিড, এত তাপমাত্রা বেড়ে গিয়েছে, এই আগুনের উপরে ইব্রাহিমকে কোনোভাবেই ফালানো যায়। বন্ধুগণ আমার কান খুলে খেয়াল করুন, ইবলিস জুব্বা পড়ে, পাগড়ি পড়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে সে নমরুদের কাছে বলল, রাজা মহোদয়, ইব্রাহিমকে যদি আগুনের ভিতরে যদি ফালাতে চান তাহলে চরক গাছ তৈরি করেন। এই টাঙ্গাইল জেলার ভাইয়েরা, ধনবাড়ির বন্ধুরা বুঝে থাকলে বলুন, এই যুগে মেলার ভিতরে চরক গাছ আসে না নাই? কথা বলেন। স্বামী আর স্ত্রী, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, ডার্লিং, বহুত প্রকার মানুষ গিয়ে চরক গাছের উপরে খালি এমন করে। কথা বলেন না কেন? মুসলমান বন্ধুগণ, কোনো আলেম কোনোদিন বলে না, আমি জানি বিস্তারিত আলোচনা কেউ করবে না। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওই চরক গাছ থেকে পড়ে যদি কেউ মৃত্যুবরণ করে, লোকটার সাথে সাথে বিনা হিসাবে জাহান্নামী। তাহলে আজ থেকে চরক গাছে উঠবেন আপনারা। যুবকরা গার্লফ্রেন্ড নিয়ে যায়, কথা বলেন না কেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চরক গাছে উঠায়া যখন কিনা লারা মারছে, চরকি তো ঘুরে না, কারণ ফিরিস্তারা এই চরকি ধরে রাখছে। আল্লাহু আকবার জোরে বলেন। চরকি ধরে রাখছে, চরকি যতই ঘুরাতে চায় চরকি তো ঘুরে না। ইবলিস এবার জুব্বা পাগড়ি সবকিছু পরে, কারণ আপনারা দেখবেন আপনি সাধারণ মানুষ যেই কথা বলবেন আর আমি যেই কথা বলবো, আকাশ পাতাল ডিফারেন্স আছে না নাই? আছে। আপনি বলবেন হুজুরে বলছে, মিশা হইতে পারে না। কথা বলেন না কেন? হুজুর যে আসল না ভেজাল বুঝার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, ইবলিস বলল, রাজা মহোদয়, এই চরক গাছে তো ফিরিস্তারা ধরে রাখছে, এটা যদি ঘুরাতে চান তাহলে আপনি এখানে নর্তকীদেরকে এনে নাচানাচির সিস্টেম চালু করেন, গুনাখাতার আয়োজন করেন, মেলার আসর বসান, তখন দেখবেন ফিরিস্তারা এমনিই চলে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, টাঙ্গাইল জেলার মুসলমান ভালো করে খেয়াল করুন। নমরুদ বললে, অবশ্যই সুন্দর পরামর্শ দিয়েছো। যখন কিনা নারীদেরকে এনেন, এই যুগে আপনারা দেখবেন ল্যাংটা বাবার দরবার, খাজা বাবার দরবার, লাল বাবার দরবার, বহুত দরবারে আছে মেয়েদেরকে না নাচানাচি করায়। আয় আস্তে করে জোরে বলেন, বহুত মেয়েদেরকে না নাচানাচি করায়। আর আমার দেশের যুবকরা এমনি হুমড়ি খায়া দেয়। কথা বলেন না কেন? কয় মাল দেখছি না আজকে একটা কঠিন মাল। মুসলমান ভালো করে খেয়াল করুন, যখন কিনা নমরুদ এই কাজ করছে, সমস্ত ফিরিস্তারা যখন কিনা চলে গেছে, সঙ্গে সঙ্গে ঘুরাইতে দেরি, ইব্রাহিম আগুনে পড়তে দেরি হয় নাই। আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বুঝার বিষয় হল, নমরুদ আগুনের ভিতরে ফেলছে, আমার আল্লাহ আগুনকে বলল, আগুন ইব্রাহিমের শরীর তো দূরের কথা, ইব্রাহিমের শরীরের একটা পশম যদি পুড়ে তাইলে কিন্তু তোর আগুন তোর খবর আছে। আই টাঙ্গাইলের মুসলমান বুঝে থাকলে বলুন তো দেখে আগুন কার কথা শুনে? আয় আস্তে করে বলেন, জোরে আওয়াজ দিয়ে জোরে বলেন, কার কথা শুনে? আল্লাহর কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে পড়তে দেরি, শরীরের কাপড় চোপড় সব কিছু পুড়ে গেছে, কিন্তু শরীরের পশম তো পড়ে না। নমরুদের মনটা খারাপ, তাই কিরে আগুন পোতায় গেলে ইব্রাহিম রেদি কিছু করতে পারলি না। আগুন কয়ে যদি সাহস থাকে নমরুদ আমার কাছে আইসা দেখ আমি পাওয়ার আছে না নাই। আমার ভাইয়ের আমার বন্ধুরা বুঝে থাকলেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন সালাম শব্দের অর্থ হলো শান্তি। সালাম শব্দের কি অর্থ? আরো আস্তে করে বলেন। আমরা অনেকে একজন আরেকজনকে সালাম দেই, ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কিন্তু এই সালামের অর্থই চল্লিশ বছর হয়ে গেছে বুঝি না।